মা বাপে আগে অনেক বেগালতা করতেছে যে বিয়া শাদি করো, তোমার সাথে যে বন্ধু বান্ধব আছে তারা বিয়া শাদি পুলিশে, তে তুমিও করো। তে আমি অনেক দিনে না করছি, কারণ আমার সিদ্ধান্ত হচ্ছে যে তোমার আগে একটা কিছু করুন, করে সাথে বিয়া শাদি করুন। তে ফেসবুক আর ইউটিউব বহুত বছর ধরে চালাইতেছি, বিশ্বাস করেন পরিচিত লোক যারা আছে হেরো একটা লাইক করেন না, একটা কমেন্ট করেন না, আর অপরিচিত লোক তো দূরের কথা। তে মাঝে মাঝে দেখি যে যারা কাপল ভিডিও করে বড় লইয়া, আরে বাবা রে বাবা, এত লাইক আর এত কমেন্ট, হেরা আইডি কে যা বলার বাইরে। ওখান যখন নমাজ ক যে কি বিয়া শাদি কর, ওখান আর না করি না। অনকাই চা হতে ভালো একটা বউ দেখতেছি, কারণ সুন্দর মন্দ নাহলে তার কই লাইক করতো না। সুন্দর মন্দ হইলে না মানুষে লাইক কমেন্ট করতেছে না, ভাই আপনার বউটা সুন্দর আছে, ওই দেখতে সে বা অনেক ধরনের কথা অনেক কমেন্ট করবো যে ইস, আমার একটা বউ যদি পাইতাম বা আপনার ভাগ্য গরিব না, এরকম মানে কমেন্ট টমেন্ট করবো। তে মনে করছে যে তোমার ভিউ বাড়তো বা অনেক ফলোয়ার আইতো, কিন্তু আমি এই কারণে তোমার ভালো একটা বউ বিচারতাছি। তে আগে অবশ্য খুঁজে না করছি যে কারণ যে না একটা কিছু কইরা লই, কিন্তু তখন চিন্তা করলাম না, যখন বউডার লইয়া আয়োজন কমো যে ভাই বালা চিনি নতুন একটা বিয়া করছি, আর মানুষের মনে করছে যে দেখবা বেটা পাগল হয়ে যাবো। পরের দিন যখন মানে ভিডিও তাই না লুকটা ব্যাগটা মজা দেখামু, মনে করছে যে মানুষে কিছু কিছু মানুষের সমালোচনা করব, একটু খারাপ লাগবে হতর প্রথম, কিন্তু আস্তে আস্তে টিভি দেবো। সমালোচনা করলো মনে করছে যে ভিডিওতে লাইক আর ভিউ পুরো দূরাইন যা বলার বাইরে। তে চিন্তা করলাম মানুষের বদনাম করলে করো, কিন্তু তোমার বলে যত লেখ মানে ভিডিও না করছি অত লেখ আর সফলতার মুখ দেখতে হবে। তে এই কারণে এখন বউ দিয়ে আমি আছি, ইনশাল্লাহ অল্প কয়েকদিনের মধ্যে বিয়ে শাদী করলাম। তে করলে অন্তত তখন আপনারা লাইক করতেন না জানি, কিন্তু হিসেবে লাইক করি বউরা নিয়ে দেখামো, সমস্যা নাই, আপনারা দেখবে, দেখা দেখা ভিডিওতে লাইক করবে, কমেন্ট করবেন। এছাড়া তো আপনারা লাইক কমেন্ট করেন না, আমি তো জানি যে আপনাদের উদ্দেশ্য কোনটা। এই কারণে আপনারা নিয়ে দেখামু, দেখাইলে আপনারা কিছু মজার লাগে লাইক কমেন্ট করুন। আর অনাবদতে আমরা সাথে এর থেকে সমস্যা নাই, এর থেকে কারণ বলে ভিডিও করে অসুবিধা নেই, এরপরও বাইরে তো হইতে নাকি তা, এছাড়া তো আর বাইরে লওয়ার আপনার সুযোগ নেই। কারণ বলে ভিডিও করলে বাইরে লমু, কারণ বলে করতে।